Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আর আমি কিন্তু এখন বেশ ভালো আছি। কিন্তু জানো তো, এতদিন যে ভিডিও দিতে পারিনি, মানে ব্লগ ভিডিও দিতে পারিনি কেন, কিসের জন্য, সেগুলো চলো ভিডিও দেখতে দেখতে একটু পরেই তোমাদের সাথে শেয়ার করছি, সবটাই তোমাদেরকে বলবো। কিন্তু তার আগে কাজকর্মগুলো না একটু এগিয়ে নিই, তারপরে ভিডিওর মাঝখানে তোমাদেরকে সবটাই শেয়ার করব। আর তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও তো অলরেডি শুরু করে দিয়েছি, তাই ভিডিওতে আর স্বাগত জানাচ্ছি না, কারণ তোমরা এখন তো আমার সাথেই আছো। আশা করছি আমার আজকের ভিডিওটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল ওই নটা চল্লিশ মতো। এখন থেকে ভিডিওটা কেন স্টার্ট করেছি বলো তো? ওর ধরো সকালে বেরোনোর আছে, তো সকালবেলা তাড়াতাড়ি উঠে আগে ফ্রেশ হয়ে রান্না বান্না সব কিছু কমপ্লিট করে নিয়ে ওর খাওয়া দাওয়া হয়েও বেরিয়ে গেছে, তারপর আমি এদিকের কাজকর্ম শুরু করেছি। কারণ সকালবেলা রান্না করে খেয়ে দেয়েও বেরিয়ে গেল, আর তারপরে আমি এদিকে এবার নিশ্চিন্ত মনে কাজগুলো করতে পারবো। আর সকাল সকাল রান্নাটা হয়ে গেলে আর একটা কি ভালো বলো তো, এই সমস্ত ঘর মানে পরিষ্কার করা কাজকর্ম করার পর না আর রান্না বান্না করতে একদম ইচ্ছা করে না, কারণ ধরো শরীরটা অনেকটাই ক্লান্ত হয়ে যায়। তো তারপরে আবার রান্না করা গরমে আরও কষ্ট হয়। তাই সকালে উঠে না বেশ ফ্রেশ মাইন্ডে রান্নাটা যদি কমপ্লিট করে নেওয়া হয়, তারপরেই কাজকর্মগুলো করে একদম স্নান করে একটু রেস্ট নিলে শরীরটা অনেক ভালো লাগে। যেমন আজকে ধরো ছুটির দিন নয়, ওকে বেরোতেই হবে, তো আমাকে সকালে রান্নাটা করে ফেলতে হবে বলেই নয়, মানে আমি ধরো এমনি ছুটির দিনে হলে সকালে অনেক সময় না রান্নাটা আগে করে নিয়ে তারপরেই ঝাড়াঝুড়ির কাজগুলো করি। আমার মনে হয় যে এইভাবে করতে আমার বেশ সুবিধা হয়। তো দেখতেই তো পাচ্ছ প্রথমেই না আমি ঝাঁটা করে করে মানে যে ছোটোখাটো ঝুলগুলো, তেমন না আমার ঘরে ঝুল হয় না, কারণ একটু যখনই ঝুল হয় আমি যখনই বিছানার চাদরটা চেঞ্জ করি না তখনই ঝুলগুলোকে টেনে নিই। তো মানে এটা আমার অভ্যাস যে যখনই বিছানার চাদর চেঞ্জ করবো অল্প অল্প যা ঝুল হয় অল্প অল্প টেনে নিই, তাহলে যখন না ভালো করে রুমটাকে পরিষ্কার করি একদম খাটনি হয় না। তো প্রথমে ঝুলগুলোকে একটু টেনে নিচ্ছি, আর ওইদিকে ঝুলগুলো না আগেই ঝুল ঝাড়ু করে টেনে নিয়েছিলাম, কিন্তু বেডের ওপরের যে ঝুলগুলো থাকে সেগুলো না ওই ঝাড়ু করে হাত দিয়েই লাগাল পেয়ে যায়। আর তারপর ওই ঝুল ঝাড়ু আর ঝাড়ুর সাহায্যে ওপরে যা যা ঝুল মানে কুচো ঝুল বা ধুলো যা যা ছিল সব কিছু ঝেড়ে নেওয়ার পর এদিকে একটা কাপড় নিয়ে জানলা টানলা সব কিছু মুছে নিচ্ছি, মানে জানলা না সুইচ বোর্ড যা যা মোছার আছে আর কি ঘরে সেইগুলো সব কিছু মুছে নিচ্ছি। আর এখন ওয়েদারটা না মানে কি বলবো, এত বাজে ওয়েদার, মানে রোজ বৃষ্টি তো হচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে না এমন একটা দিন খুঁজেই পাওয়া যাচ্ছে না। সব সময় বৃষ্টি হচ্ছে না, কিন্তু দিনে একবার হলেও না বৃষ্টি অবশ্যই হচ্ছে। আবার সবসময় রোদটাও থাকছে না, কখনো মেঘলা থাকছে, কিন্তু হালকা বৃষ্টি হলেও কি হবে বলো তো, এখন গরমটা এত বাজে, মানে পুরো ভ্যাপসা গরম, সেই ভাদ্র মাসে একদম পচা ভাদ্র বলে না, সেরকমই একটা বাজে ওয়েদার। আর এই ধরো যে কাজকর্মগুলো করছি সব তো ধরো ফ্যান অফ করে করতে হচ্ছে, তো এইটুকু টাইমই এত ঘেমে স্নান হয়ে গেছিলাম না, মানে খুব কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছে কখন সব কাজকর্মগুলো শেষ করে ফ্যানটাকে চালাবো, মানে এত গরম করছিল পুরো পুরো স্নান হয়ে যাচ্ছিলাম। তো তারপরে না সমস্ত মোছা টোছার কাজকর্মগুলো হয়ে গেছিলো, আর না যতটা পেরেছি ভিডিও করেছি, সবটা ভিডিও করতে পারিনি, কারণ বলছি না এমন ঘেমে যাচ্ছে মনে হচ্ছে কতক্ষণে কাজটাকে আমি কমপ্লিট করব। আর সবসময় না ফোন নিয়ে ভিডিও করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, তাই সব জায়গার ভিডিওটা আর করা হয়নি। তারপরে এই দেখো খাটটাকে ভালো করে মুছে নিচ্ছিলাম, কারণ ওই যে বললাম না ভিডিও দিতেও পারিনি, আর বেশ কিছুদিন না ঠিক করে কাজকর্মও করতে পারিনি, মানে তার একটা কারণ আছে। তাই ধরো এই ডাস্টিংগুলো সব করতে পারিনি বলে আজকে ভাবলাম যে রুমটাকে বেশ ভালো করে পরিষ্কার করে নিই, তাহলে আর এইদিকে ওইদিকের কোনো জায়গায় ধুলো থাকবে না। আর এই খাটটা না দেখলাম যে হালকা হালকা ধুলো জমে গেছে, তাই আজকে ভালো করে প্রথমে আগে মুছে নিলাম, আর তারপরে ইচ্ছা আছে কলিন দিয়ে না ভালো করে আবার মুছবো। তো দেখি কতটা কি করতে পারি, কারণ এত গরম লাগছে কতটা যে করতে পারবো এটাই বড় কথা। আর তারপর এদিকে টেবিলের সমস্ত জিনিসপত্রগুলোকে মুছে সরিয়ে নিয়ে টেবিলটাকেও খুব ভালো করে মুছে নেবো আর কি, মানে মানে সমস্ত ঘরটাকে বলতে গেলে ভালো করে ডিপ ক্লিনিং করে নেব। কারণ যেহেতু এই কদিন আমি একদমই ডাস্টিং করতে পারিনি, তো মনে হচ্ছে এইদিকে একটু ধুলো আছে ওইদিকে একটু ধুলো আছে, তাই ভাবলাম যে একটু একটু না করে একবারে যদি পুরোটা করে নিই আমার মানে মনে অনেকটা শান্তি লাগবে। তো এই সমস্ত কাজকর্মগুলো করতে করতেই চলো তোমাদেরকে বলি যে আমি কেন ভিডিও দিতে পারিনি, বা বলছি না যে কাজকর্ম করতে পারিনি এই কদিন কেন কিসের জন্য, সেটা তোমাদেরকে বলি চলো। একদিন জানো তো সকালবেলা আমি চা করতে গেছি, মানে চাটা করা হয়ে গেছে, ওই সসপ্যানগুলো আছে সেই তার মধ্যে করে চা করছিলাম, তো সেটাকে এবার ঢালবো, মানে কাপের মধ্যে চাটাকে ঢালার আগে না পুরো চাটা গরম মানে ফুটন্ত চাটা আমার হাতে পুরো পড়ে গেছিলো, হাত থেকে না একটু মুখে পায়ে সব জায়গায় ছিটকে গেছিলো, কিন্তু গায়ে ওই যে জামা টামার জন্য মানে অনেকটা বলতে পারো বেঁচে গেছি, কিন্তু মুখে হালকা ছিটকে ছিল। আর পায়ের চামড়া না একটু যেহেতু মোটা হয় তো পাটা মানে ঠিক হয়ে গেছিলো, পাটা তেমন কিছু হয়নি, কিন্তু ডান হাতের ওপরে পুরো চাটা পড়ে গেছিলো যেহেতু না হাতটা পুরো ফোসকা পড়ে খুব বাজে ব্যাপার হয়ে গেছিলো। তাই এই কদিন ভিডিও তো করতে পারিনি, কাজকর্মও ঠিকঠাক করতে পারিনি, ওই আর কি যা হোক করে চলছিল। আর এই একার সংসারে না মানে ঘরের গৃহিণী বসে থাকা মানে সেটা যে কী একটা প্রবলেমের ব্যাপার হয়ে যায়, কীভাবে যে সংসারটা চলে সেটা মানে যখন যে ফেস করে সেই একমাত্র বোঝে। তো আমার হাজব্যান্ড যতটা পারছিল ততটাও করছিল, কিন্তু ওই যে বলে না যে আমরা যেরকম গুছিয়ে করতে পারি, মানে ছেলেরা যতই চাক মানে এতটা গুছিয়ে হয়তো করতে পারে না, কিন্তু ও মোটামুটি যেহেতু আমরা আমাদের এরকম হয় যে ধরো একজনের কিছু প্রবলেম হলো অন্যজনকেই সামলে দিতে হয়, তাই জন্যে ও কিন্তু অনেক কিছু পারে। তো যাই হোক এই কদিন এইভাবেই চলে গেছে। আর আজকে না ভাবছি যে মনে হচ্ছে বলছি না যে সব কিছু গোছানো নেই, আমার ঠিক করে গুছিয়ে হয়নি কোনো কিছু, তো তাই আমি আজকে ভাবলাম যে না আজকে একটু হাতটা ঠিক আছে, কাজকর্ম করতে পারছি, তো আজকে একদম রুমটাকে ডিপ ক্লিনিং করতে শুরু করে দিয়েছি।
আর তারপরে এই যে টেবিলটাকে ভালো করে মোছা হয়ে গেছে, আর টেবিলের মানে আশেপাশে যা ধুলো ছিল সব কিছু দেখলেই তো ঝাঁটা দিয়ে টেনে নিয়েছি। আর পেনগুলোকেও না ভালো করে ধুয়ে দিয়েছিলাম, কারণ পেনগুলো না ভেতরে ভেতরে একটু একটু ধুলো বসে গেছিলো, সেগুলো না ভালো করে মুছে যাচ্ছিলো না। তাই ভাবলাম যে যখন পরিষ্কার করছি এগুলোকেও ভালো করে পরিষ্কার করে দিই, তাই পেন পেনদানি সব কিছু ধুয়ে দিয়েছিলাম। আর এদিকে কাজকর্ম করতে করতে ওগুলোও কিন্তু শুকিয়ে গেছিলো, তারপরে মুছে আবার জায়গায় জায়গায় রেখে দিলাম। আর যে টেবিলে যে ফুলদানিটা থাকে সেই ফুলটাকেও কেচে দিয়েছি। তো একটু মানে এখন না দেখছি যে বাইরেটা রোদ উঠেছে, তো ফুলটা একটু পরে শুকিয়ে যাবে, তারপরে ফুলটা এনে জায়গায় রেখে দেবো। তারপর গোটা ঘরটা না আমার সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে, এবার বিছানার চাদরটাকে তুলে নিচ্ছি। তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও। আর আজকের ভিডিওটা কেমন লাগছে বা তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলে আমার ভিডিও দেখছো, আমার নতুন বন্ধু, এর আগে আমার ভিডিও দেখোনি, আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
আর ওইদিকে তো দেখতেই পেলে যে আমার টেবিলটাকে ভালো করে পরিষ্কার করা হয়ে গেল। আর তারপর এদিকে না উপরে চাদরটাকে তুলে দিলাম, কারণ এত কিছু ঘর পরিষ্কার করে না উপরে চাদরটা প্রচুরই ময়লা হয়ে গেছিলো, তো সেটাকে হালকা করে তুলে দিলাম। আর তারপর এদিকে না নিচে আমি একটা হালকা চাদর, মানে পুরোনো চাদর পেতে রাখি, যাতে ধরো ওপরের ময়লা নিচে না পড়ে। তো একদম তোষকটা ধরো কাচা তো যাবে না, তো তার মধ্যে যাতে না ময়লা পড়ে তার জন্য আমি এইভাবে দুটো চাদর মেলে রাখি। আর তখন তো দেখতেই পেলে যে মানে খাটের ধারগুলো আমি ভালো করে একটা কাপড়ে করে মুছে দিয়েছিলাম, আর এখন সেগুলোকে কলিন দিয়ে মুছে দিলাম। আসলে কলিন দিয়ে মুছলে কি হয় বলো তো, বেশ নতুনের মতো চকচক করে, আর মানে কোনো জায়গায় ধুলো থাকে না। কিন্তু না কলিন দিয়ে তো আর সবসময় মোছা হয় না, এমনি কাপড় দিয়েই মুছে দিই। কিন্তু আজকে যেহেতু খুব ভালো করে রুমটাকে পরিষ্কার করলাম, তাই আজকে কলিন দিয়েই সব মুছে দিলাম। তারপরে এই দেখো নিচে একটা আবার পুরনো চাদর পেতে দিলাম, আর তার উপরে বিছানার একটা পরিষ্কার কাঁচা চাদর পেতে দিচ্ছি।
আর জানো তো অনেকজনকেই না আমি বলতে শুনি যে এই ধরো একার সংসার তো বেশ ভালো ব্যাপার, আর কি ঝামেলার তো কিছু নেই। কিন্তু কি বলো তো, যারা এইভাবে দূরে থাকে বা যারা মানে এইভাবে একা সংসারটা মেনটেন করে তারাই জানে যে এটা কতটা সমস্যার। আজকে ধরো আমার এরকম একটা প্রবলেম হলো, মানে আমি কিছুদিন ঠিকঠাক করে কাজ করতে পারলাম না, কিন্তু ধরো একটা জয়েন্ট ফ্যামিলি হলে তো কাজকর্ম তো অন্যরা করে দিত। অন্যরা কাজকর্ম মানে কি, নিশ্চয়ই কেউ তোমার ঘরটর গুছিয়ে দেওয়া সব কিছু করবে না, কিন্তু অন্তত রান্না করে কেউ তো তোমাকে দুদিন ভাতটা দিত। কিন্তু এই একা সংসার হলে এই দুজনকেই সব কিছু মেনটেন করতে হয়। আর একা সংসারে না আমার মনে হয় যে দুজনকেই সমানভাবে কাজ জানাটাও দরকার, কারণ যাদের একা সংসার হয় একজনের তো সমস্যা হতেই পারে, একজনের সমস্যা হলে অপরজনকে কিন্তু অবশ্যই সবসময় হেল্প করতে হবে। আর আমি না আমার দিক থেকে বলবো যে এই একার সংসার মেনটেন করা কিন্তু এতটাও সোজা নয়। ঘর বাইরে সব কিছু কিন্তু তোমাদের দুজনকে সবসময় মেনটেন করতে হবে কারোর সাহায্য ছাড়াই। আর যারা ধরো সবাই একসাথে থাকে, নিজেদের ওপর তো সমস্ত দায়িত্বটা আসে না, তো তারা ভাবে দূর থেকে যে না একার সংসার তো মেনটেন করা খুব সোজা।
আর তারপর সমস্ত কাজকর্ম করে স্নান করে এইদিকে না একটা ডিমের অমলেট ভেজে ভাতটা খেয়ে নিলাম। আজকে খুব একটা বেশি কিছু করতে পারিনি, বললাম না যে তাড়াতাড়ি করে রান্নাটাকে কমপ্লিট করে সব কিছু তো দেখতেই পেলে যে ঘরটাকে ডিপ ক্লিনিং করলাম। আর বালিশগুলো না তখন রোদে দিয়ে দিয়েছিলাম, মানে যখন আর কি বালিশের কভারগুলো চেঞ্জ করলাম তখনই রোদে দিয়েছিলাম, তখন রোদটা বেশ ভালো উঠেছিল। আর তারপরে এখন দেখো বালিশের কভারগুলোকে এখন পরিয়ে নিচ্ছি।
আর তখন ভাগ্যি রোদে দিয়েছিলাম, তখন যে রোদটা বলছি না ভালো ছিল, বালিশগুলো ভালো রোদ খেয়ে গেল। আর এখন দেখছি বাইরে ভালো বৃষ্টি চলে এসছে।
আর বৃষ্টিটা না অনেকক্ষণ বেশ ভালো হলো। আর জানো তো বালিশগুলো রোদ থেকে তুলেছি আর বৃষ্টিটা এলো, মানে ওই পাঁচ মিনিটের মধ্যে, মানে কী যে ভালোভাবে বালিশটাকে তুলে নিয়েছি, নাহলে বালিশগুলো আবার ভিজে গেলে কী একটা বাজে অবস্থা হতো বলো তো। আর তারপরে একদম তোমাদের সাথে সন্ধেবেলা দেখা হচ্ছে। ও বাইরে গেছিলো, একটু সিঙ্গারা এনেছিল, এটা দিয়েই এখন মুড়ি খেয়ে নেব। আর এই বৃষ্টির দিনে না কি বলো তো, বিকাল থেকে বললাম না ভালো বৃষ্টি হলো, এখন ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। এরকম দিনে না এই ধরো সিঙ্গারা চপ এই ধরনের খাবারগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই আবার পরবর্তী ভিডিওতে।